আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চৈতি ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে ডিফারেন্ট টাইপের কোয়ার্ড সেট নিয়ে, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমি এই যে স্কার্টের কোয়ার্ড সেটটা দেখাবো, আপু একটা পরে আছে, এটা একটু আপনাদেরকে আগে দেখিয়ে দিই যেটা লুকটা কেমন আসবে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত স্কার্ট কর্স, ঠিক আছে? স্কার্ট থাকবে, সাথে দেখতে পাচ্ছেন টপসটা যেটা শার্ট স্টাইলে আছে, এটা কিন্তু অনেকটাই লং। এটা তো স্কার্ট টপস হিসেবে আপনারা পরতে পারবেন, আবার কিন্তু স্কার্টের সাথে আলাদা যে কোনো টপস দিয়ে পরতে পারবেন। আবার টপসটা কিন্তু আলাদা দেখেন এমন সেমি লেন্থে আছে যে আপনি কিন্তু চাইলে এটা প্যান্ট দিয়ে পরতে পারবেন, আদার্স প্যান্ট দিয়ে, ঠিক আছে? এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার যেটা আপু পরে আছে সেই কালারটাই আগে দেখাই। এটা কিন্তু শার্ট স্টাইলে, ঠিক আছে? টপসটা শার্ট স্টাইলে, আর কাপড়টা হবে খুবই প্রিমিয়াম, হচ্ছে থাই জর্জেট। সালোয়ারটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার মানে নিচে পার্টটা, স্কার্টটা দেখাই। এটা হচ্ছে স্কার্টটা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটার বডি সাইজ বলে দিচ্ছি ছত্রিশ থেকে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ। কালারগুলো দেখাবো। এটা হচ্ছে একটা হালকা বেগুনির মধ্যে দেখেন, এটা কিন্তু একটু শেড টাইপের থাকবে। দেন এটা হচ্ছে একদম খুব সুন্দর লেমন কালার, শেড করা কিন্তু, ঠিক আছে? শেড করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এত সুন্দর একটা স্কার্ট টপস দিয়ে কর্টস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কাপড়টা কিন্তু টপস আর স্কার্ট দুইটাই হচ্ছে আপনার এই যে থাই জর্জেট কাপড়, ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? এটা কিন্তু অনেকে দুবাই সিল্কও বলে, একদম সেম প্রিমিয়াম কাপড়টাই মাত্র সাতশো পঞ্চাশে। এটার সাথে সেম সালোয়ার থাকবে, দাম থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখাবো হচ্ছে এই সুন্দর স্কার্ট টপস এর কর্সটা, এটার মধ্যে আবার কালার কিন্তু অনেকগুলা, ঠিক আছে? এটা একটু ধৈর্য ধরে দেখতে হবে, আমরা এক এক করে দেখাই। এটা একটু শেড টাইপের থাকছে, তো চলেন দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দেখেন একদম ডার্ক একটা আপনার চকলেট টাইপের কালার। এটা হচ্ছে টপসটা না, টপসের এখানে শোল্ডার একটা সুন্দর বো করা। এটা কিন্তু এই যে সেমি লেন্থের, আপনার যদি চান এই ফতুয়া স্টাইল আর কি টপসটা আছে, এটা চাইলে আলাদা খুব সুন্দর করে প্যান্ট দিয়েও পরতে পারবেন। এটার সাথে নিচে ইয়াটা দেখাবো আমরা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, পুরোটাই ডিজিটাল প্রিন্ট, তাই না? ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, স্কার্টেরও স্কার্ট কিন্তু অনেক ঘেরের মধ্যে, কাপড় কিন্তু একই থাকছে। ওকে, এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার, দেন যে কালারটা রয়েছে এটা তো খুবই সুন্দর দেখেন। এই যে এটা হচ্ছে টপসটা, দেখছেন টপসটা হোয়াইট থাকবে, বাট নিচের শেডটা খেয়াল করবেন, শেডের সাথে মিলিয়ে টপসের যে বোটা এক কথায় অসাধারণ দেখতে লাগছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
নেক্সট কালারে চলে যাই। নেক্সট এই কালারটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু পিচ কালার, হ্যাঁ পিচ কালারের মধ্যে আছে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। নেক্সট কালারে চলে যাচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এই কালারটা দেখেন, ওয়াও এই কালারটাও খুবই সুন্দর। এই যেটা হচ্ছে স্কার্ট, আর এটার সাথে টপসটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে জাম টাইপের, এই যেটা হচ্ছে স্কার্ট, নিচে প্যানেলটা এত বেশি ভালো লাগছে দেখতে। এটার সাথে এই যেটা হচ্ছে টপসটা খুবই কিউট দেখতে দেখেন। কোনটা ছেড়ে কোনটা নিবেন। প্রাইসটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট কালারে চলে যাব আমরা, আরেকটা থাকবে সি গ্রিন কালার। জাস্ট অসাধারণ কালেকশন দেখিয়েছি সাতশো পঞ্চাশ টাকায়। এটার সাথেও সেম টপস থাকছে, দাম মাত্র সাতশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা আর একটা স্কার্ট টপসের সেট। তো চলেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার আপনাদের পছন্দের স্কার্টটা প্রিন্টেড থাকছে, আর টপসটা থাকবে হচ্ছে এই যে প্রিন্টের থেকে কন্ট্রাস্ট করা মেরুন কালার। এইটারও কালার হবে। এটার দাম কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশে। সাইজ কিন্তু অ্যাভেলেবেল। আর এই কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম, যেমন এটা হচ্ছে চেরি জর্জেট, আর এটা হচ্ছে একদম চায়না আলেক্স কাপড়। ওয়াও, কি সুন্দর একটা কালার দেখেন, প্রিন্ট কালার সবই সুন্দর। দাম তো সেম না? ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, শুধু এই স্কার্টটা কিনতে গেলে মার্কেটে সাত আটশো টাকা লাগবে, সেখানে স্কার্ট টপসের সেট তারা দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়। কি সুন্দর সুন্দর কালার দেখেন, প্রিন্ট, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর উইন্টারে অনেক বেশি ডিমান্ড থাকে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার দ্বিতীয় তলায় এক বাই ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।